Hello, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। শনিবার, আজকে সকাল এখন নটা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে জেঠিমার আমার শ্রাদ্ধশান্তির কাজ আছে, তো সেখানে যাচ্ছি। আশা করি ভালো লাগবে আজকে ভিডিওটা। চলো দেখতে থাকো। আমি মায়ের কাছে যাচ্ছি, কিভাবে যাই। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, যে এর আগে আমি জেঠিমার কাছে গেছিলাম, কিন্তু দেখাতে পারিনি, তিনি খুবই অসুস্থ ছিলেন, ভিডিওতে করতে পারিনি। তো আজকে তার কাজ, তো কাজেতে দেখি কতটা কি করতে পারি।
তোমরা হয়তো ভাবছো এই মেয়েটা কি কিপটে মেয়ে রে বাবা, লিপস্টিকটা শেষ হয়ে গেছে, আঙুল দিয়ে তবু লাগাচ্ছে, তাও ফেলছে না। অ্যাকচুয়ালি এটা আমার খুব ফেভারিট কালার। এটা নেক্সট টাইম আর একবার কিনতে চেয়েছিলাম, কিন্তু আমি এই কালারটা পাইনি, তাই জন্য অন্যরকম কালারটা হয়ে গেছে। তো এটা আর ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে এখনও ব্যবহার করি যত দূর সম্ভব, তো করছি আঙুল দিয়ে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে আমি বলেছিলাম অনেক কথাই, কিন্তু রেকর্ডিংয়ের সমস্যা হয়েছিল, কোনোভাবে কোনো সমস্যা হয়েছিল, সেখানে শোনা যাচ্ছে না। তো ভয়েস ওভার করবো কি, গলার অবস্থা এত খারাপ না যে গলাটা একদম বসে গেছে, গলাটা শুনতে একদম নিজেরই ভালো লাগছে না, ভিডিওটা তো অবশ্যই শুনতে ভালো লাগবে না কারুর। তা এখন একটুখানি পদে রয়েছে বলে, নাহলে ভিডিওটা পোস্ট করতে আমার ভীষণ ডিলে হয়ে যাচ্ছিল। শনিবারে ভিডিওটা করা, আজকে পোস্ট হয়তো করব বুধবার সম্ভবত, কিন্তু আমি এত দেরি করতে চাইছিলাম না, কিন্তু কিছু করার নেই, শরীর গলা কোনটাই ভালো ছিল না। তো দেখো আমরা ডানলপ ঘাট হয়ে বাড়ি যাব। অ্যাকচুয়ালি লঞ্চ পেরিয়ে যাব, যেহেতু একটুখানি কম সময় পৌঁছানো যায়, হয়তো ট্রেনেতে যায় কিন্তু লঞ্চে গেলে একটু তাড়াতাড়ি হয়। দেখো এটা আমাদের ডানলপ ঘাট, মানে এটা হালি শহরের ডানলপ ঘাট। তো তোমার এটা নতুন হয়েছে, বেশি দিন হয়নি লঞ্চটা চালু হয়েছে, আগে নৌকো ছিল, তখন এত ডেভেলপ ছিল না। তো যাই হোক, এটা আমার ছেলের ভালোই লাগে এই ঘাট দিয়ে যেতে, সেই জন্য যাচ্ছি। আর রিমেল আসবে তার আগে যাচ্ছি, কারণ এখন ওয়েদারটা খারাপ হয়ে গেলে যদি এইসব জল যান টান বন্ধ হয়ে যায়, সেই জন্যই আগে যাচ্ছি। আর কাজের দিন সকালেই যাচ্ছি। দূরে লঞ্চ দেখো দাঁড়িয়ে আছে, আমার ছেলে বলে হাঁটা দাও, ওইখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো কিভাবে লঞ্চ দাঁড়াচ্ছে। আর দেখো তোমাদের গলাটা ধরো শুনতে কেমন লাগছে আমি জানি না, আমার তো নাকে সুরে লাগছিল।
তো একটুখানি অ্যাডজাস্ট করে নাও, আশা করি খুব তাড়াতাড়ি গলাটা আমার ঠিক হয়ে যাবে। আর লঞ্চটা দেখতেই পাচ্ছ কত বড় লঞ্চ, কিন্তু সেই তুলনায় প্যাসেঞ্জার খুবই কম। তো দশ টাকা করে টিকিট কেটেছে। আসলে কি বলতো, প্যাসেঞ্জার যদি বেশি হতো তাহলে হয়তো কম টিকিটে পোষাতো, কিন্তু প্যাসেঞ্জারটা খুবই কম হয়। আর লঞ্চ দাঁড়ায় না, আসা মাত্রই লঞ্চটা ছেড়ে দেয়। আর একটা লঞ্চই পরিষেবা দিচ্ছে, সেই জন্য চল্লিশ মিনিট অন্তর অন্তর আমরা সেইভাবে টাইম দিয়েই বাড়ি থেকে বেরোই। তো এটা আমরা ওপারে পৌঁছে গেছি। ওপারে যে ডানলপ ঘাটটা হুগলিতে যেটা পড়ে, তো এই ঘাট থেকে বেরিয়ে আমাদেরকে বাড়ি যাওয়ার জন্য অটো ধরতে হয়। তো অটো আমার পেয়ে গেছি সাথে সাথে, এটা আমার সুবিধা হয়েছে। তো বেরিয়ে পড়ছি, কারণ খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, মানে সময় মতো সব কিছু পেয়ে গেলে যা হয় আর কি, কোনো কিছুর জন্য অপেক্ষা করতে হয়নি, সেই জন্য ওয়েটিং টাইমটা কিছু লাগেনি। তো আমরা পৌঁছেও গেছি প্রায় চল্লিশ মিনিটের মধ্যেই, একটা ডিস্ট্রিক্ট থেকে একটা ডিস্ট্রিক্ট পৌঁছে গেছি। নাহলে মোটামুটি এক ঘন্টা আমরা ধরি যেতে গেলে। আর আমার একটুখানি বাড়ি থেকে বেরোতে দেরি হয়েছিল, যেহেতু অনেকগুলো কাজ আমাকে সেরে বেরোতে হচ্ছে। আবার ছেলেকেও আমি চেষ্টা করেছি তৈরি টৈরি করে একটু কিছু খাইয়ে বেরোনো, টিফিনটা তো মায়ের কাছে গিয়ে খাবে। তো পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর এখান থেকে জাস্ট পাঁচ মিনিট আমাকে হেঁটে বাড়িতে যেতে হয়, কারণ বাড়িটা একটুখানি গলির মধ্যে, আমার মায়ের বাড়িটা একটুখানি গলির মধ্যে, মেন রোডে আমাদের অটো নামিয়ে দিয়েছে, তো একটুখানি গলিটা ঢুকতে হয়। না, বাড়ি পৌঁছে গেছি, এটা আমার বাড়ির গেট। আর মায়ের কাছে আমরা জাস্ট গিয়ে ব্যাগটা রাখবো, তারপরেই আমরা জেঠিমার ঘরে ঢুকবো, কারণ একটুখানি ফ্রেশ হওয়ার প্রয়োজন আছে। চোখ মুখের অবস্থা একটু খারাপ আছে, এত গরম পড়েছে যে মানে একটা জায়গাতে একটা জায়গায় পৌঁছেই না কোথাও একটুখানি রেস্ট না নিয়ে কোথাও যাওয়া যাচ্ছে না। তো তোমাদের সাথে শেয়ার করব যে জেঠিমা ছিল, জেঠিমা হঠাৎ করেই যে মারা গেছে তা নয়, আট মাস ধরে ভুগছিলেন এবং খুবই কষ্ট পাচ্ছিলেন। সেই জন্য সেটা আর ভিডিও করিনি, কারণ ওনার মুখটা আমার নিজেরই দেখতে খারাপ লাগছিল। আর মালা, মিষ্টি, ধূপ এগুলো তো আনতে হয়, সেগুলো এনেছিলাম। আমার না ক্যামেরাটা একটুখানি লাইটের প্রবলেম করছে না জানি না, একটুখানি সমস্যা করছিল যে ভিডিওটা মাঝে মাঝে ব্ল্যাক হয়ে যাচ্ছে, সেটা আমি জানি না কেন হচ্ছিল, আগে হতো না। আর ফোনটা বেশি দিনের পুরনোও না, নতুন ফোন, কিন্তু অনেক কিছু টেকনিক্যাল ইস্যু হয়তো হতে পারে, সেই জন্য।
কাজ চলছিল, এটা ভেতরে কাজ হচ্ছিল। আর এত <laughs> মানে গরম না, ভেতরে ফ্যান চলছিল না, যেহেতু কাজ হচ্ছিল ওখানে অনেক কিছু হয়তো বাতি প্রদীপ ফদীপ জ্বলছিল, সেই জন্য গরমে বেশিক্ষণ ওখানে দাঁড়াতে পারছিলাম না। জাস্ট একটুখানি প্রণামটা করলাম। আর আমার ছেলেকেও বললাম, যেহেতু আমি যখন মায়ের কাছে আসতাম ছেলেকে নিয়ে, এই জেঠিমার সাথে দেখা করতে আমার ছেলে আসতো এবং জেঠিমার সাথে একটু সময়ও কাটাতো, সেই জন্য আমি ওকে যখন শেষবারের মতো দেখতে এসেছিলাম ওকে নিয়ে আসতে পারিনি। ও আমাকে বলেছিল তুমি গেলে আমাকে নিয়ে গেলে না, ও কিন্তু আমি পারিনি, যেহেতু আমি খুব অল্প সময়ের মধ্যে যাতায়াত করেছি সেই জন্য। তো কাজ যখন হচ্ছিল আমি বাইরে একটু দাঁড়িয়েই ছিলাম, তবে আমার ছেলে আমার মা একটু ভেতরে বসেছিল, কাজটা দেখছিল। আর দুপুর ওই দেড়টা ফেরটা নাগাদ, দেড়টা দুটো নাগাদ আমাদের খাওয়ার জন্য লজে যেতে হবে। এই খাওয়ার ব্যবস্থাটা লজে করেছে, আর কাজটা বাড়িতে হচ্ছে, যে ঘরে মারা গেছে সেই ঘরেই করছে। তো দুপুরবেলা আমরা খেতে যাব, তো একটু ছাতার ব্যবস্থা করেছি, কারণ এত প্রচণ্ড রোদ উঠেছিল। তো লজটা আমাদের মোটামুটি সাত মিনিট দশ মিনিটের মতো দূরত্ব আছে বাড়িটার থেকে। তো সেই জন্য আমার ছেলেকে একটা ছাতা দিয়েছি, আমি একটা ছাতা নিয়েছি, আমার মা কোনো ছাতা মাতা নেয়নি। এই যে লজে পৌঁছে গেছি। তবে হ্যাঁ, আমরা যেহেতু ঘটি, সেই জন্য আমাদের কাজেতে আর কি লুচি খাওয়ায়, ভাত খাওয়ায় না। সেই জন্য আমার ছেলের খুব একটা যে অসুবিধা হবে তা নয়, কারণ ও লুচি খায়, ভাতটাই খেতে চায় না। আর একটুখানি বসেছিলাম, কারণ বেশ কয়েকজন জড়ো হবে তবে খেতে দেওয়ার ব্যবস্থা হবে, কারণ বেশি জন তো নয়, শ্রাদ্ধ বাড়িতে যে কজন ক্লোজ রিলেটিভ আছে সেই কজনই আমরা গেছিলাম, বাকি পরের দিন নিয়মভঙ্গের নেমন্তন্ন ছিল। তো দেখো ছোলার ডাল, ছোলার ডাল আর লুচি করেছিল, আর যেটা আলুর দমও করেছিল, কিন্তু আমার ছোলার ডালটা দিয়ে বেশি ভালো লেগেছে। আর মিষ্টি মিষ্টি ডালটা ছিল না, ওইটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ বেশি মিষ্টি মিষ্টি ডাল খাওয়া যায় না আমার গা গুলায়। তো রান্নাটা ভালোই ছিল, যে ক্যাটারিংই করেছিল কেন রান্নাটা ভালো ছিল। আলুর দম করেছিল, ছোলার ডাল, লুচি আর চাটনি, পাঁপড় আর মিষ্টি। মিষ্টি আমি নিই না, সেই জন্য দেখাতে পারলাম না, সরি। তো রাত্রির হয়ে গেছে। আর দেখো, আর রিমেল পরের দিনকে আসবে, কিন্তু আগের দিনকে রাত্রিরে একদম আকাশ পরিষ্কার, চাঁদ উঠেছে। দেখা যাক কালকে কি হয়। আজকের ভিডিওটা এই অবধি, তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। দেখি আমি যদি পারি, গলাটা যদি ঠিক হয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি আমি ভিডিও দেব। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো তোমরা সবাই।
মা খুব সুন্দর হাওয়া দিচ্ছে।